আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে। আসিফ মাহমুদকে ভালোই জানতাম, ভালোই ছিল ছেলেটা, কেন হঠাৎ করে এই ছেলেটার ভিতরেও কি কোনো লোভ লালসা পেয়ে বসেছে কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। কথা বলার আগেই আমি চলে যাচ্ছি আমেরিকার নিউ ইয়র্ক সিটি থেকে পিসিলা একটি কবিতা লিখেছেন আসিফ মাহমুদকে নিয়ে। কবিতাটা একটু আপনাদেরকে শোনাবো পিসিলার ভেরিফাইড আইডি থেকে, তারপরে আমি আসিফ মাহমুদের আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। এখানে কথা বলবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে ইঞ্জিনিয়ার ইশরাককে কেন শপথ করতে দিচ্ছেন না আসিফ মাহমুদ, এই বিষয়টাও বিস্তারিত আলোচনা করব। এখানে লিখেছে, পিসিলা লিখেছে, ব্যবসাটা হয়তো চলে যাবে বেলা, শুনছো তুমি, হয়তো কেউ থামাতে পারবে না, বাবার লাইসেন্স ছেড়ে দেওয়ার পরও পিএস খেলো ধরা। আসিফ মাহমুদের পিএস ধরা খেয়েছে কোটি কোটি টাকার দুর্নীতিতে, আমরা সেই খবরটা জানি। তার বাবা লাইসেন্স নিয়েছিল কন্ট্রাক্টারি, লাইসেন্স ছেড়ে দিয়েছে, লাইসেন্স জমা দিয়েছে, বাবা মাস্টার মাস্টারি ছেড়ে আবার এখানে কন্ট্রাক্টারি করতে গিয়েছেন এই স্বল্প সময়ের ভিতরে। পরীক্ষায় আমি করেছি পাস, শুনেছ তুমি বেলা। আসিফ মাহমুদ একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করেছে ভর্তি পরীক্ষায়, আমরা দেখেছি মিডিয়াতে এটা অনেক প্রচার হয়েছে। কিছুদিন পর শুরু করব এমপি হওয়ার খেলা, কিছুদিন পর শুরু করবে এমপি হওয়ার খেলা। তোমার মাকে বলে দিও চাপ কমলে করব বিয়ে, সুইজারল্যান্ডে করব হানিমুন পাহাড়ের চূড়ায় গিয়ে। এই মস্কারি করে লেখাটা লিখেছেন পিসিলা নিউ ইয়র্ক থেকে। বিয়ে তো করে নাই, তো বিয়েটা করবে একটু চাপ কমলে, তারপরে সুইজারল্যান্ডের পাহাড়ের চূড়ায় গিয়ে করবে হানিমুন, দেশের রাষ্ট্রীয় টাকা খরচ করে। এরকমটাই সে পিসিলা এখানে বলতে চাচ্ছে আসিফ মাহমুদকে নিয়ে। আসিফ মাহমুদকে নিয়ে আমরা কেউ কখনো কথা বলিনি, কথা বলেছি মাহফুজ আলমকে নিয়ে। আরও আগের থেকেই মাহফুজ আলমে অনেক বিতর্কের কথা বলেছে। নাহিদ ইসলাম যতদিন মন্ত্রী ছিল আমরা কোনো মন্তব্য করিনি। এখন তার রাজনৈতিক দলেও সে হয়তোবা কোণঠাসা, তার দলের ভিতরে হয়তোবা বাম রাম এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর আসিফ নজরুলের লোকজন তার দলকে হয়তোবা একটু মানে ওই যে ছিঁড়ে ফেলতেছে আর কি, চতুর্দিকে টেনে জাল ছিঁড়ে ফেলে মাছ বের করে ফেলতেছে। সেই কারণে একটু নাহিদ ইসলাম চুপচাপই আছে যতটুকু দেখলাম। হাসনাত আবদুল্লাহ বজ্র কণ্ঠে আছে এখনো, তার দল ছেড়ে দিয়ে প্রয়োজনে সে নতুন দল করেও ইসলামপন্থী এবং বাংলাদেশের এই চব্বিশ সালের বিজয়কে ধারণ করার জন্য আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে হাসনাত আবদুল্লাহর জীবনের সর্বশেষ রক্ত দিয়েও দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি কৃতজ্ঞতা তার রয়েছে। এবার আমি চলে যাচ্ছি ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণের বিষয়ে সরকারকে দোষারোপ করছে না জানিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, এই বিষয়ে সরকারের কাছ থেকে সমাধান চাইছেন তিনি। শপথ গ্রহণের বিষয়ে ব্যবস্থা নিতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আবেদন করেছেন জানিয়ে তিনি বলেন, শপথ গ্রহণ বিলম্বিত হচ্ছে, এজন্য আমি কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, এমনকি সরকারকেও কোনো দোষারোপ করছি না। আমরা ইতিমধ্যে আমরা দেখতে পেলাম, জানতে পারলাম যে চট্টগ্রামে ডাক্তার শাহাদাতকে মেয়র ঘোষণা করেছে এবং ডাক্তার শাহাদাত শপথ গ্রহণ করে চট্টগ্রামে বিএনপি নেতা ডাক্তার শাহাদাত সেখানে উনি মেয়র হিসাবে আছেন। আমি নামটা যদি শাহাদাত অথবা জাহিদ, আপনারা যারা বিএনপি করেন তারা অবশ্যই ডাক্তার জাহিদ বা ডাক্তার শাহাদাত, উনি যে ডাক্তার সে বিষয়টা আমি জানি, তো নামটা এক্স্যাক্টলি যদি আমার ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার ইশরাককে নির্বাচিত ঘোষণা করেছেন আদালত, তা হয়ে গিয়েছে, আমার আমার মনে হয় যে এক মাস হয়ে গিয়েছে। আপনারা যারা দর্শক আছেন তারা নিশ্চয়ই জানেন যে দেখতে দেখতে কিন্তু চার সপ্তাহ এক মাস চলে যায়, এক মাস আমার মনে হয় হয়ে গিয়েছে। তো এক মাস হোক আর দুই সপ্তাহ হোক, তিন সপ্তাহ হোক, ইশরাককে আদালত রায় দিয়েছে মেয়র হিসাবে, তো ইশরাককে শপথ দিতে সমস্যাটা কোথায়? কেন ঢাকা সিটি কর্পোরেশনগুলাতে আমরা সরকারের প্রশাসন দিয়ে চালাতে হবে? প্রশাসক কেন নিয়োগ দিয়ে চালাতে হবে? আমরা অস্থায়ীভাবে দিয়েছিলাম, ঠিক আছে, এখন যেহেতু আমাদের এখানে একজন নির্বাচিত মেয়র পেয়ে গিয়েছি, নির্বাচিত মেয়র স্থানীয় সরকারের আন্ডারে, সেটা আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের আন্ডারে। এখানে তো কথা ছিল যে আসিফ মাহমুদ আরও দ্রুততম সময়ের ভিতরে কিভাবে তাকে শপথ দিবে সেই চিন্তা করবে। কেন তার মন্ত্রণালয়ে আবেদন করতে হলো ইশরাককে? আবেদনেরও কোনো জবাব পাচ্ছেন না। এখন দেশের মানুষ, ঢাকা দক্ষিণ সিটি এলাকার মানুষ নগর ভবন তালা দিচ্ছে, আন্দোলন করছে, মাঠে নামছে। আমরা কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো আবার ভূতল মেরে আদায় করতে হবে দাবিটা? আমি তো ইশরাকের জন্য, ইশরাকের পক্ষে দাবি তোলার জন্য আমার সর্বোচ্চ জবান দিয়ে, আমার সর্বোচ্চ ইউটিউব ফেসবুকে আমি যে কথা বলি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব ইশরাকের পক্ষে। আমি বিএনপিও করি না, জামাতও করি না, কেউ কেউ ঠেলে হয়তো আমাকে জামাতের দিকে দেন। আমি যখন বিএনপির বুইরা খাটাসগুলা দুই নম্বরই করে, ডাক্তার পিনাকি ভট্টাচার্য যাদেরকে ধরে দেয়, ইলিয়াস হোসেন যাদেরকে ধরিয়ে দেয়, আমি তাদেরকে খারাপ বলি। আমি ব্যক্তিগতভাবে ইশরাক হোসেনকে অনেক ভালো জানি, অনেক স্নেহ, করি, অনেক ভালোবাসা ইশরাক হোসেনের জন্য। ইশরাকের মতন লন্ডনে পড়ুয়া একজন ইঞ্জিনিয়ার, তাকে কেন আমরা বানাবো না? তার কি অযোগ্যতা আছে? তার বাবার যদি কোনো ভুল ত্রুটি থাকে, তার বাবার যদি কোনো দুষ্কৃতি থাকে, বাবা তো কবরে আছে, বাবার আর বিচার তো করা যাবে না, আর বিচার নিয়ে আমাদের কোনো টেনশন নাই। উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, ওনার অনেক ভুল থাকতে পারে, অনেক ভালো থাকতে পারে। আমরা সাদেক হোসেন খোকাকে এখানে আনবো কেন? এখানে তো ইঞ্জিনিয়ার ইশরাক নিজে একজন হাইলি এডুকেটেড তরুণ ছেলে, যে নাকি ঢাকা দক্ষিণকে, তার জন্মই তো ঢাকার দক্ষিণে, সে ঢাকা দক্ষিণকে সুন্দরভাবে সাজাতে পারবে, এই বিশ্বাস আমি করি। এবং ঢাকাবাসী অনেক ধরনের সুযোগ সুবিধা, অনেক কিছু তার কাছ থেকে আমরা পাবো। কেন তাকে আসিফ মাহমুদ মন্ত্রণালয়ে আটকিয়ে রেখেছে, শপথের ব্যবস্থা করছে না? এই জবাবটুকু আসিফ মাহমুদ দিবেন, এটা আমি মনে করি। নতুবা এটা যদি আন্দোলনের মুখে সাকসেস করতে হয়, তাহলে কিন্তু সরকারের আরেকটা পরাজয় হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমার কাছে লাগে যে কোনো কালো থাবা চতুর্দিকে ঘুরছে, ওরা পরিকল্পিতভাবে একবার আসিফ মাহমুদকে বিতর্কিত করবে, আরেকবার আরেকজনকে বিতর্কিত করবে, এভাবে আস্তে আস্তে ছাত্রদেরকে দূরত্বে নিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে। এবং পাশাপাশি এনসিপিটাকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে। এনসিপির প্রতি মানুষের যে বিশ্বাস, ভালোবাসা, একটা যে উচ্চ আকাঙ্ক্ষা ছিল, সব কিছু কিন্তু দুলিশ্বাস এখন। এখন আর এনসিপিরা মেম্বার চেয়ারম্যান হতে পারবে না এলাকায় গেলে, যদি না কোনো বড় দলের সাথে না মিশে। জামাতের সাথে মিশলে কিছু কিছু আসন পাবে, আবার কিছু কিছু আসনে বিএনপির সাথে মিশলে পাবে। এনসিপিতে দুইটা মুখ আছে, আমি মনে করি তারা বিলুপ্তি করে জামাত আর বিএনপিতে যে যেখানে যাওয়ার সেখানে চলে যাওয়াটাই তাদের জন্য বেটার হবে। এবং উপদেষ্টারা এক এক সময় এক এক কথা না বলে তারা নীরব থেকে তারা দায়িত্ব পালন করাটাই তাদের জন্য শ্রেয় হবে। তারা যেন মিডিয়াতে না আসে, আসিফও যাতে না আসে। আর মাহফুজ আলমকে তো একেবারে বোতল দিয়ে এখন আমি দেখছি যে মিডিয়া পাড়া সরব, বিভিন্ন জায়গায় বোতল খেলা হচ্ছে, বোতল দিয়ে তার ছবির উপরে মারা হচ্ছে, পুরস্কার বিতরণী হচ্ছে, তার জিন্দিগি কিন্তু বরবাদ হয়ে গিয়েছে। আগামী রাজনীতিতে, আগামীর বাংলাদেশে মাহফুজ আলমের মুখ দেখানোর আর কোনো সুযোগ নাই। বরঞ্চ সে কিন্তু এখন কি করবে, থাইকা বাঁচবে না ছেড়ে দিয়ে বাঁচবে, সে দুশ্চিন্তায় পড়ে গেছে। কেন আসিফ মাহমুদও সেই রাস্তায় যাচ্ছে? কেন আসিফ মাহমুদের মতো ভদ্র ছেলেটা, নর্ম ছেলেটাও, আমরা এই কয়েকজনের ভিতরে একজন ভদ্র ছেলেই মনে করি আমি আসিফ মাহমুদকে, তাকে আমার কাছে মনে হচ্ছে যে কোনো ধরনের কান পড়া দেওয়া হচ্ছে, আর ছোট মানুষ কান পড়া শুনছে, এই কান পড়া শুনে সে কিন্তু নিজের ফিউচারটা ধ্বংস করে দিচ্ছে। কোনো জিনিসই জোর করে আদায় করলে কিন্তু এটা পরাজয় হয়। আসিফ মাহমুদের পরাজয় হবে যদি ইশরাকের শপথটা জোর করে করাতে হয়। তাই ইশরাক বলেছে যে ঢাকা মহানগর দক্ষিণ এলাকার মানুষ যারা আমাকে ভোট দিয়েছে তারাই এখন আন্দোলন করছে, তারা নগর ভবন, ইয়ে করছে, তালা দিচ্ছে। এটা আমি না বলা, আমাকে জিজ্ঞাসাও করে নাই, তারা আন্দোলনে মাঠে নেমেছে। আর সেই কারণে আমি আবেদন করেছি আমাকে শপথ দেওয়া হোক। আমি দৃঢ়তার সাথে বলছি যে এটা খুব দ্রুত সময়ে ইশরাকের শপথের ব্যবস্থা করা হবে এবং আসিফ মাহমুদরা আরেকটু হুঁশিয়ার হবে। তাদের দল সম্পর্কে অনেক ধরনের তথ্য, অনেক কিছু এখন আমাদের কাছে আসছে। আওয়ামী লীগের লোকজনও তাদের দলে এখন স্থান পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মাদারীপুরে এক আওয়ামী লীগ নেতা ফুলের তোড়া দিয়ে এনসিপিতে যুক্ত হয়েছে। একটি নিউজে যা লিখেছে, আওয়ামী লীগ নেতা সহ দুই শতাধিক মৎস্য ব্যবসায়ী এনসিপিতে যোগদান। এখানে ওই নেতা লিখেছে, আমি পাঁচই আগস্টের আগেই আওয়ামী লীগ ত্যাগ করেছি, এনসিপিতে যোগ দিয়ে আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ নেতা এনসিপিতে যোগদান করে বলছে আমি পাঁচই আগস্টের আগেই আওয়ামী লীগ ছেড়ে দিয়েছি। সে কাউন্সিলর ছিল, সে নির্বাচিত কাউন্সিলর হলে বোঝা যাচ্ছে যে সে আওয়ামী লীগের প্রতিনিধি ছিল। নির্বাচিত কাউন্সিল কিভাবে এনসিপিতে যোগদান করে, এরপরেই কি আর এনসিপি এনসিপি থাকবে না? এটা আওয়ামী লীগ বিভিন্ন রাম বাম টুকাই এনে তারা টুকাই রাজনৈতিক দল করবে, সেটা এখন জনগণের কাছে পরিষ্কার। জনগণ এনসিপিকে জাতীয় নির্বাচনে বড় কোনো সুযোগ দিবে বলে আমি বিশ্বাস করি না। আপনারা কি বিশ্বাস করেন? আপনাদের মতামত মন্তব্যের করে লিখবেন। KTV twenty ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।